Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Good morning to all guys. Hopefully all are inshallah very very fine.
এক বন্ধু আরেক বন্ধুকে জিজ্ঞেস করছে, তো রোল কত? আরেক বন্ধু উত্তর দিচ্ছে আটানব্বই। এবার সে পাল্টা প্রশ্ন করছে, তোর? ময়দা নব্বই। এবার সেই বন্ধু বলছে, ময়দা আবার রোল নম্বর হয় না কি রে? তখন আরেক বন্ধু বলছে, তোরটা যদি আটা হয় আমারটা ময়দা হবে না কেন? কথা তো খাঁটি, তাই না? আটানব্বই ময়দা নব্বই, ভালোই বলেছে। আজকে আমরা সবাই মিলে একটু হাসবো, ওকে? দোস্ত, প্রেম করা মানে কি? আরেক দোস্ত বলতেছে, হুদাই সাপের সামনে গিয়ে বলা সবল দে সবল দে, মানে এমনই বোঝাচ্ছে যে প্রেম করা মানে হচ্ছে সাপের কামড় খাওয়া। প্রেম একটা পবিত্র জিনিস, ভালোবাসা একটা পবিত্র জিনিস, আর এটা জাস্ট ফান, নাথিং এলস। দুইজন তুমুল ঝগড়া করছে, একজন একজনকে বলছে, বাঙালি ঝগড়ার সময় নিজেকে ভুলে যায়, এই জন্যই বলে তুই জানিস আমি কে। আসলে অনেক সময় মানে ওরা অনেকে একদম খুব দম্ভ করে বলে ঝগড়া যখন লাগে, তুই জানিস আমি কে, একদম খবর করে ছেড়ে দিব। কিন্তু এখানে বলছে যে ঝগড়ার সময় নিজেকে ভুলে যায় বলে এই কথা বলে। অপর ফান তো ফানি, ফান এমনই এক জিনিস যা খারাপ মনকেও ভালো করে দেয়। সেই জন্য আজকে আমার এই চেষ্টা। ঠক ঠক শব্দ শুনে ঘোড়া ভেবে সাইড দিলাম। একজন বলছেন তিনি পিছনে ঠক ঠক শব্দ শুনতে পেয়েছিলেন, শুনে ভাবলেন ঘোড়া আসছে, তিনি সাইড দিলেন। পিছনে ফিরে তিনি দেখতে পেলেন, কি দেখতে পেলেন? পিছনে ফিরে দেখি হাই হিল পরা এক আপু। হা হা, এটা কি মেয়েটাকে অপমান করা হলো নাকি অন্য কিছু? আসলে এগুলো just fun, don't serious, okay? Doctor রোগীর চোখে ড্রপ দেবেন। ডাক্তার বলছেন, আপনার স্বামীর দিকে যেভাবে তাকান সেভাবে একটু তাকান তো, আমি আপনার চোখে ড্রপ দিব। ভদ্রমহিলা তাকিয়েছে, দেখো তিনি নাকি স্বামীর দিকে এমনি করে তাকান, তাহলে তো স্বামী বেচারি তৎক্ষণাৎই মরে যাবেন। হা হা। বিয়ে আর মোবাইল কেনার পর মানুষ একটাই আফসোস করে, আর দুই দিন অপেক্ষা করলে আর একটু ভালো মডেল পেতাম। মোবাইলের কথা যেন তেন, বিয়েটা হচ্ছে এটা পবিত্র বন্ধন। এটা এখানে জোকস, বাট প্র্যাকটিক্যাল ক্ষেত্রে এটা কখনই বলা উচিত নয়। কজ অফ আল্লাহ তোমার ভাগ্যে যেটা ভালো মনে করেছেন সেটাই তোমাকে দান করেছেন।
এক স্বামী বেচারা মানে একেবারে ত্যক্ত বিরক্ত হয়ে গেছে, বউ তাকে এতই সন্দেহ করে। তখন স্বামী বলছে বউকে, স্বামী বলছে সব কিছুতেই শুধু সন্দেহ, সন্দেহ করারও তো একটা সীমা থাকে। স্ত্রী তখন বলছে এই এই সীমাটা কে বলো, তোমরা চিন্তা করতে পারছো? এখানেও তার সন্দেহ। এই সন্দেহবাতিক মানুষগুলো আসলে একটা কি বলবো সমাজটাকে নষ্ট করে দেয়। তবে কিছু কিছু ক্ষেত্রে স্ত্রীরা সন্দেহ করেন, সেগুলো সত্যি হয়। এখানে স্ত্রী বলছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ। আর স্বামী কাঁদতে কাঁদতে বলছে বিয়ার আগে বাপে মারতো, বিয়ার পরে বউ। তোমাদের নিশ্চয় টম অ্যান্ড জেরির কথা মনে আছে। দেখো সে কিভাবে দেখছে, কেন দেখছে আর কী বা দেখছে, পরের কৌতুকটি তোমরা শুনলেই তা বুঝতে পারবে এবং প্রত্যেকের কাছে I think so অনেক ভালো লাগবে, হাসির একটা খোরাক হবে। হা হা।
শুরুতেই বলে নিয়েছি জাস্ট ফান নাথিং এলস। এখানে কথাটা আছে যে ফেসবুক হলো এমন একটা ইউনিভার্সিটি যেখানে জ্ঞানী, বিজ্ঞানী, তারকাটা, মেন্টাল, হাবাগোবা, আবাল, জ্ঞানদাতা, সিরিয়াস মাইন্ডেড, ভদ্র খারাপ, লাভার, বাদরের মতো লাফানো, ডিপ্রেশনে চলে যাওয়া মানুষ, প্রায় সব ধরনের স্টুডেন্টই থাকে। আসলে কথাটা ঠিকই আছে।
হা হা, কথাটা একেবারে মিথ্যে নয়। শিক্ষক ছাত্রদেরকে বলছে শপথ করো সিগারেট খাবে না। ছাত্র বলল খাবো না। শিক্ষক বলছে শপথ করো মদ খাবে না। ছাত্র বলছে করলাম খাবো না। শিক্ষক বলছেন শপথ করো মেয়েদের ডিস্টার্ব করবে না। ছাত্র বলছেন করলাম ডিস্টার্ব করব না। শিক্ষক শপথ করো দেশের জন্য প্রাণ দেবে। ছাত্র তখন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলছে হ্যাঁ অবশ্যই স্যার, এইরকম জীবন রাইখেই বা কী করব। ছাত্র অবশ্য আক্ষেপটা ঠিকই করেছে, যা যা শিক্ষক তাকে দিয়ে প্রতিজ্ঞা করিয়েছে তাহলে সেই জীবন রেখেই বা লাভ কি, তাই না বলো? দ্বিতীয় বিয়ে করলে এক বউ আরেক বউকে সতীন বলে কেন আমি তা বুঝি না। আমার দৃষ্টিতে তারা কলিগ, কারণ তারা দুজনই এক বছর আন্ডারে থাকে।